গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন।
তো গাইস স্নান টান করা হয়ে গেছে আমার। তো এদিকে এদিকে ফু দে রে, এদিকে আমার মেকআপ চলছে, মানে এতটা লেট হয়ে গেছে তোমাদেরকে কি বলবো আর। যাই হোক কোনো কিছু শেয়ার করতে পারলাম না। মোবাইলটা আমি দিয়েছিলাম এক ভাস্তিকে, দেখ কতটুকু করেছে আমি জানি না। তো যাই হোক এখন এই যে আমি নিজেই সাজবো, মানে আমাকে এই যে আমার ভাস্তি ও হেল্প করবে, মানে ওই সাজাবে, আমি বলে বলে দিব আর কি। দেখি কেমন সাজায়। ওরে বাবা, তুই তো সেই ফার্স্ট আসলি।
আরে ফার্স্ট না রে, স্কুল পড়ানো।
তো এই হলো ব্যাপার। তো চলো তোমাদেরকে একবারে ফাইনাল লুক দেখাবো, এখন আর কিছু দেখাবো না, চলো।
অনেক দিনের ইচ্ছে ছিল সাদা লাল পাড় শাড়ি পরে ফটোশ্যুট করব, সেই আশাটা আমার পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, সব কিছু মানে একটু একটু করে হচ্ছে সমস্তটা, তার জন্য মানে আমার দাদা আর কি সমস্তটা আমার শখ আহ্লাদ পূরণ করেছে, তার জন্য ওকে অনেক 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 ধন্যবাদ। আর ও দীর্ঘ আয়ু হোক, আমি ওকে আশীর্বাদ করি। যাই হোক, এদিকে দেখো ফটোশ্যুট মানে চলছে, চলাকালীন দেখো মনে আমি এডিট করছি, দেখছি লিপস্টিক পরতে ভুলে গেছি, মানে এটা আদৌ সম্ভব বলো? মানে যা তা একদম, আমার তো মাথাটা গরম হয়ে যাচ্ছে। আমি জানি না ফটো কেমন আসবে, আমি জানি না, তো জাস্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এটা হলো আমাদের বাড়ির ব্যাকগ্রাউন্ডটা, মানে বাড়ির পেছনে কুকুরটা সামনে এসেছে, ওর জন্য মানে ওকে বললাম চলে যা।
তো গাইজ আমাদের হচ্ছে ব্রাইডের ফটোশুট চলছে।
ঠিক আছে,
ফটোশ্যুট করেও শান্তি নেই, চলে এসেছে সোনা কাপড় করতে, মানে আশীর্বাদ করতে। তো আমার তো আগে হয়নি, তোমরা ভালো করেই জানো, তো সেটা আর কি বিয়ের দিনই আমার হবে আর কি। তো কী করে যে ম্যানেজ হয়েছে বন্ধুরা, এতটা টাইম শর্ট, তখন বাজে বিকেল হয়ে গেছে, এখনও আমি সাজতে বসিনি, মানে আমি খুব তাড়াতাড়ি ম্যানেজ করেছি। তোমরা ভিডিওটা দেখতেই পারবে যে আমি কতটা তাড়াতাড়ি আমি সমস্ত কিছু করেছি। যাই হোক, আশীর্বাদ করা মানে করে নিক, আর আমার কাছে সমস্ত ফুটেজ নেই, যতটা পারলাম তোমাদেরকে শেয়ার করলাম। তারপরে দেখো বিয়ের সাজে চলে আসলাম, মানে নিজের বিয়ে নিজেই সাজছি বন্ধুরা, ভাবতে পারছো? ভিডিওটা দেখতে থাকো।
এমন কপাল গাইস, নিজের বিয়েতে নিজেই সাজছি আর কি।
সাধনা।
দধিমঙ্গল, গায়ে হলুদ সমস্ত কিছু শেষ, এখন হলো বিয়ের পিঁড়িতে বসার পালা, তাই তো? তো এদিকে দেখো পুরো মেকআপটা আমি করে নিয়েছি একদম হালকার উপরে, আমি সেরকম মানে বেশি মেকআপ করিনি। তো আমার ভাস্তি, তোমরা সবাই চেনো, একা একা তো কলকা করতে পারবো না, তো আমার ভাস্তি আমাকে হেল্প করছে, অনেক কিছু হেল্প করেছে। তো চলো দেখতে থাকো। আর কলকাটা করছে, আর সব দিকেই আমাকে নজর রাখতে হয়, এটা নাতে ওটা, ওটা নাতে ওটা, তার জন্য এতটা ছটফটে মনে হচ্ছে। তো চলো দেখতে থাকো। তারপরে দেখো পুরো কলকাটা মানে হয়েছে। আমার ইচ্ছে ছিল বেশ ভরাটেভাবে আমি কলকাটা করব, তো সেরকম তো মানে আমার ভাস্তি বললো যে পিসি তুমি এরকম করে করো ভালো লাগবে। আমি ঠিক আছে, তুই তোর পছন্দ মতন তুই দে। তো পুরো দায়িত্বটা ওকে দিয়েছি। তো সমস্ত কিছু কমপ্লিট। আমাকে কেমন একটা লাগছে জানি, তো মানে পরে আর কি দেখবে কেমন লাগে। তারপরে দেখো চলে এসেছে আমার গয়না। তো আমি বানিয়েছিলাম, তোমাদেরকে সেই কথাটা পরে বলবো, তো প্রথমে দেখে নাও। তো এদিকে দেখো আমি গয়না বানাতে দিয়েছিলাম শাঁখা বাঁধানো, তো সেটা চলে এসেছে। কতটা খুশি, কতটা খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু দেখো মানে বিয়ের তাড়াহুড়োতে তো আমি খুশিটা প্রকাশ করতে পারিনি, বাট আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। সব থেকে খুশি হলো আমার মা, তো সব থেকে মানে আমার থেকেও খুশি হয়েছিল আমার মা। যাই হোক, মার জন্যই সম্ভব, না হলে কিচ্ছু হতো না। তো এদিকে দেখো সমস্ত বিয়ের গয়নাগুলো পরে নিব এখন। আর আমার বিয়ের গয়না অনেক কিছু হারিয়ে গেছে বন্ধুরা, আমি জানি না কে কে নিয়েছে, আমি জানি না, হারিয়ে গেছে। মানে কানের খুঁজে পাচ্ছি না, কোনো কানের মানে কোনো মালার কানের আমি সেট খুঁজে পাচ্ছি না। তো এই হলো কথা। তো চলো তোমরা দেখতে থাকো। তো এ বলছে ওটা পরো, এ বলছে ওটা পরো। তো মানে এই করতে করতে মানে দিনটা আর কি গেল আর কি, মানে দিন নয় মানে সেই টাইমটা চলে যাচ্ছে। তো তারপরে বলে যে এটা পরলে ভাল লাগবে, না না ওটা। তো তারপরে মা ডাকছে, মানে চাবি হারিয়ে গেছে, তো তার জন্য বলছিলাম যে তাড়াতাড়ি, মানে আমার ভাস্তি মানে ভাগ্নে এসে বলছে তো মানে চাবি কই, আমি বললাম আমি তো জানি না, তোকে দিলাম রাখতে। তো তারপরে দেখো এদিকে কানের পরে নিলাম, তো পেয়েছে। তারপরে দেখো আমি কই কেন কেন এখন দেখ মানে চাবিটা পেয়েছে, আমি কই কেন এখন তো পেলি, তো এটাই বলছিলাম। তো যাই হোক ও সমস্ত কিছু মানে সোনা দানা যা পেয়েছি ওকে আমি দায়িত্ব দিয়েছিলাম যে এই সোনা দানা যাই পাবো না কেন গুছিয়ে রাখবি। তো এই কানেরগুলো কিনেছিলাম, কানেরগুলো বেশি একটা ভালো লাগছিল না পরতে বিয়ের সময়, তো ঝুমকোগুলোই ভালো লাগছিলো। তো আমাকে কেমন লাগছে মানে আমি নিজের হাতে সেজেছি, নিজের বিয়েতে নিজের হাতে সেজেছি, মানে কি বলবো আর।
যাই হোক, আমি খুব কম টাইমের মধ্যে সেজেছি, কারণ একদম টাইম ছিল না। তোমরা জানো, মানে তোমরা ব্লগ আগেরটা দেখেইছো যে আমাদের কোনো কিছুই ঠিকঠাক হচ্ছিল না আর কি। তো সে জায়গার থেকে আমি যতটা পেরেছি ততটা মানে সম্ভব হয়েছে। তারপরে দেখো এদিকে গয়নাগুলো বের করে নিচ্ছি, মানে মালা যা যা আছে আর কি সমস্ত কিছু পরিয়ে দিচ্ছে আমার ভাস্তি। তো চলো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো। আর একটা কি ঝামেলা হয়েছে তোমাদেরকে পরে শেয়ার করছি, দাঁড়াও একটু দেখতে থাকো। তো মানে সত্যি কথা বলতে কি, মানে বিয়েবাড়িতে মানে সাজতে হলে আমি যেহেতু মেকআপ আর্টিস্ট, মেকআপ করি, মানে অন্য বাড়িতে গেলে যখন আমি সাজাতে যাই তখন আমি একদমই ভিতরে রাখি, মানে মানে যখন সাজি তখন আমি কাউকে অ্যালাউ করি না, কিন্তু নিজের বাড়িতে তো আর বলা যায় না যে তোমরা বেরো আমি সাজবো। যাই হোক, ওটা নিজের বাড়ি, ওটা অ্যাডজাস্ট করতে হয়। তো এদিকে দেখো সমস্ত কিছু হলো, হওয়ার পরে তারপরে তোমরা ফাইনাল লুকটা দেখবে। আর একটা যেটার কথা বলছিলাম, ঝামেলার কথা, মানে সেটা নিয়ে যে আমি কি বিপদে পড়েছি, কি বিপদে পড়েছিলাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। চলো তোমাদেরকে সেটাই আগে দেখাই। বিপদটা হলো এটা, তার আগে বলছি, তো আমার নাকের ফুলটা চেঞ্জ করতে হবে, যে নাকের ফুলটা পরা ছিল আমার মেয়েবেলায়, তো সেটাকে চেঞ্জ করে নতুন একটা পরেছি, আর এই বাড়ি থেকে দিয়েছে সেই নাকেরটা, তো সেটাই নাকি পরতে হবে। যাই হোক, সেটা খুলে পরলাম। এই দেখো, এবার তোমাদেরকে দেখাবো বিপদের মানে মেন আর কি। আমি জানি না এটাকে কি বলে, কিন্তু আমার খুব ইচ্ছে ছিল আমি বিয়েতে এরকম পরবো, মানে এটা আর কি, মানে মোটুক টাইপের আর কি, যে ভারতনাট্যম যে নাচগুলো করে পেছনে যে এই সেটা মুকুটটা দেয়, তো আমার খুব ইচ্ছে ছিল। তো এটাকে মানে লাগাতে আমার জানটা, সবার জানটা একদম তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো কতটা মানে ঠেসে ঠেসে আমার একদম মাথাটা ব্যথা হয়ে গেছে বন্ধুরা, তোমাদের কি বলবো। যাই হোক, ফাইনালি মানে হয়েছে আর কি, আধা মাধা হয়েছে। তো বৌদি আর কি ঠেলে ঠেলে, মানে কি হয়েছে বলো তো, এটার তো একটা মাপ থাকে, তো আমার চুল যেহেতু অনেকটা লম্বা, ক্রিম্পার করার পরে আমার চুলের খোপাটা অনেক বড় হয়ে গেছে, এটার আর কি মানে সাইজটা মানে লাগছিল না। তো সে জায়গার থেকে এটা কিছুতেই লাগছে না, কিছুতেই লাগছে না। তারপরে আবার বারে বারে খুলে যাচ্ছিলো। পরে বৌদি আসলো, বৌদি এসে মানে পুরো ঠেসে ঠেসে একদম আমার খোপাতে মানে মানে লাগিয়ে দিল। তাও দেখো না কেমন ভ্যাকড়া হয়ে আছে। তো আমি তো পেছন দিকে দেখতে পাচ্ছিলাম না, এখন সিন দেখছি কতটা মানে ভালো লাগছে না, ব্যাকা হয়েছে। যাই হোক, তারপরে ধীরে ধীরে ওড়নাটা দিয়ে দিচ্ছে। আর আমাকে একটু কালো কালো লাগছে তোমরা বলবে তাই না, তো কালো লাগার একটা কারণ আছে। আমাকে এতটা হলুদ দিয়েছিল কি বলবো, মানে অন্য যখন ব্রাইড সাজাতে যাই বলি যে হলুদ মেখো, মানে অত মাখবা না, মুখ কালো হয়ে যাবে, তখন মেকআপ আর্টিস্টের দোষ হবে। কিন্তু আমার ক্ষেত্রে একদমই উল্টো হয়েছিল, আমি মানে তোলার একদম টাইম পাইনি, একদমই টাইম পাইনি। এদিকে তো গোলাপ লাগাতে ভুলেই গেছিলাম। তো যাই হোক, মানে ভয়েস ওভার দিচ্ছি পরে, কারণ মাইকে জানো মানে বিয়ে বাড়ি বলে কথা, প্রচণ্ড মাইকের আওয়াজ হচ্ছিলো, তার জন্য আর কি নানান মানে মানে এদিকে চিল্লাচিল্লি এদিকে চিল্লাচিল্লি, ওই জন্য আমি পরে ভয়েসটা দিচ্ছি। তো এদিকে দেখো তারপরে লিপস্টিক দিয়ে নিচ্ছি। আমি জানি না আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তারপরে দেখো মোটুকটা লাগিয়ে দিচ্ছে লাস্ট, এটা ফিনিশিং। তারপর চুলটা একটু কার্ল পড়বে করে দিবে, আর হলো মানে নথটা পরে নেবো। তারপরে দেখো বিয়ের মণ্ডপ আমার এদিকে একদম রেডি হয়ে গেছে। আর এটা এই ভিডিওটা কিন্তু আমি তুলেছি। তো দেখো এদিকে যে নীলকান্ত দা কাকা বসে আছে। আর আমার ফাইনাল লুকটা এই দেখো, মানে আমার মানে পরে ক্যামেরা ধরার লোকই ছিল না, আর ফোনে আমার একদম চার্জ ছিল না, সারাদিন চার্জে দিইনি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো বন্ধুরা। তো এদিকে দেখো মানে সেলফি দিয়ে আমি একটু তুললাম, এটা হলো পাশে দিদি বসে আছে। তো আমাকে একদম রোগা রোগা লাগছে আমি জানি। যাই হোক চলো ভিডিওটা এই পর্যন্তই। আজকে পরের ব্লগ দেখতে কিন্তু একদম মিস করো না, পরে কিন্তু আরও ধামাকাদার ব্লগ আছে। তো এরপরে কিন্তু আরও অনেক কিছু আছে, সেগুলোও কিন্তু তোমাদেরকে শেয়ার করব। তো চলো টাটা, দেখা হচ্ছে একটু পরে। আর এটা হলো হিয়া সুন্দরীকে টাটা বলে ব্লগটা শেষ করছি।
হিয়া সুন্দরী।